হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। এই দেখো, আমি শুয়ে শুয়ে তোমাদের কাছে আজকে video দিচ্ছি। কি করব বলো, বাইরে কিচ্ছু করতে পারছি না। কন্টিনিউ আজকে সকাল থেকে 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 বৃষ্টি পড়ছে, আর পুরো হাঁটু পর্যন্ত জল। মানে সকাল থেকে না বৃষ্টিতে ভিজে ভিজে এত কাজ করেছি, এত কাজ করেছি, আর ইচ্ছা করছে না যে আমি কোনো রকমভাবে মোবাইল বাইরে নিয়ে গিয়ে কোনো কাজকর্ম করি। কারণ দু রকমের মানে ইয়ে রয়েছে, যদি বৃষ্টিতে ভিজে যায় মোবাইল তখনও সমস্যা, আর যদি হাত থেকে পড়ে যায় তখনও সমস্যা। মানে দুদিকেই মানে কি বলবো আর তোমাদেরকে। তো কোনো রকমভাবে বাইরের কোনো কাজ আমি তোমাদের দিতে পারিনি, সরি, কিছু মনে করো না। হ্যাঁ, আজকে কাজ করেছি, অনেক কাজ করেছি জানো তো। আজকে সকাল থেকে উঠে কন্টিনিউ তো বৃষ্টিতে ভিজে জল ভরা, সকালের বাসি কাজকর্ম সারা, ওইগুলো তো করেছি। তারপর আবার বাজার হাট করেছি, মুদি সদাই শেষ হয়ে গেছিলো, তেল থেকে শুরু করে সমস্ত কিছু এনে এনে রান্না করা। তারপর গিয়ে আবার টিফিন টিফিন খেয়েছি, খেয়ে আবার বেরিয়েছি। বেরিয়ে গিয়ে যা দোকান বাজার হাট সব তেল ফেল সব শেষ হয়ে গেছিলো, ওইগুলো সব আবার নিয়ে এলাম। তারপরে সবজি বাজার সব নিয়ে আসা হয়েছে, নিয়ে এসে আবার কী করেছি, এক খেপে রান্না বান্না করেছি। আবার রান্না বান্না করে আবার কী করেছি, বাইরে বেরিয়েছি। বাইরে বেরিয়ে ওই বাসন টাসন মাজা যাবতীয় যা ঘর পোছা সমস্ত কিছু পরিষ্কার টরিষ্কার করে এক বালতি কেচেছি ওই বৃষ্টিতে ভিজে ভিজেই। কেচে ধুয়ে তারপর ছাদে মেলতে গেছি, তখনও বৃষ্টি। মানে কি বলবো তোমাদের, কন্টিনিউ বৃষ্টিতে আজকে ভেজা। তো যাই হোক, দুপুরবেলা খেয়ে দিয়ে উঠে যখন বাসন মাজতে বেরোবো তখনও দেখি ঝমঝমিয়ে বৃষ্টি। এই ড্রেসটা পরেই ছিলাম, তো এই ড্রেসটা পরেই মানে বাসন টাসন মেজে আর চেঞ্জ করিনি, কারণ একটা জামা কাপড় আমার শুকনো নেই, সমস্তটাই ভেজা। দেখো এই নিচের ঘরে, দেখো নিচের ঘরে আমার অর্ধেক জামা কাপড় আমার মেলা রয়েছে, হ্যাঁ, আর কিছুটা আছে ছাদে। ছাদে মানে রাখার একদম জায়গা নেই, না সিঁড়িতে না মানে ভেতরে কোথাও, পুরো টোটালি ওপেন ছাদের মধ্যে গিয়ে সমস্ত কিছু মানে মেলে দিয়েছি। ওই থেকে থেকে বৃষ্টি পড়ছে, ভিজছে, আবার যখন বৃষ্টি কমে যাচ্ছে আবার জিনিসটা জল ঝরিয়ে শুকাচ্ছে, এই অবস্থায় রয়েছে ছাদের জামা কাপড়গুলো। কী বলবো তোমাদের যে কেমন যাচ্ছে আমার দিনগুলো। তার মধ্যে ছোট্ট ঘর, ছোট্ট ঘরের মধ্যে যে আমি কোথায় ভিজা কাপড় নিয়ে এসে রাখবো আর কোথায় মেলবো আমি নিজেই বুঝে উঠতে পারছি না। তো যাই হোক, যে কটা ছিল সে কটা আমি আপাতত আধা শুকনো যেগুলো ছিল সেগুলো আমি রেখে দিয়েছি এখানে, শুকিয়ে যাবে ফ্যানের ইয়েতে। আর বাদ বাকিগুলো ছাদেই থাকুক, কারণ ঘরে রাখা মানে কি বলবো ঠান্ডা লেগে যাবে। এমনিতেই ভিজে ভিজে অবস্থা পুরো কাহিল, পুরো মানে এসে যে শুয়েছি আর আমার মানে ঘুম ভাঙছে না, আর উঠতে ইচ্ছে করছে না।
আর তোমরা জানোই যে বৃষ্টিতে ভিজলে এবং জল যদি ঠেঙানো হয়, ঠেঙানো যাকে বলা হয়, যাই হোক, জল যদি পাড়ানো হয় তাহলে গা হাত পা কীভাবে যে ব্যথা করে, আর পা দুটো তো পুরো ছিঁড়ে যায়, মানে কি বলবো আর। মানে যেখানেই গেছি আজকে সেখানেই হাঁটু পর্যন্ত জল। তোমরা তো লম্বা, তোমাদের কম হতে পারে, বাট আমার হাইটটা একটু শর্ট, যার জন্য আমার হাঁটু পর্যন্ত জল। মানে জল ঠেঙাতে ঠেঙাতেই আমার শেষ পুরো একদম, মানে গা হাত পা ব্যথায় ছিঁড়ে যাচ্ছে, আর পাচ্ছি না গো যে আমি উঠে বসবো আর যে video করব বা কিছু করব বাইরের। তো যাই হোক, বেশি কথা আমি বাড়াতে চাইছি না, শুধু এইটুখানিই বলবো, তোমরা যারা নতুন দেখছো তারা অতি অবশ্যই আমাকে বলবো ফলো করে দিও। ফলো না, সরি আমি ভুল বলছি, তো আগে উঠে বসি একটুখানি, উফ, কারণ তোমরা বলবে যে বাবা বৌদি বিশাল সুখী। তো যাই হোক, উঠে বসলাম, উঠে বসে তোমাদের সাথে এইটুখানি বলবো, তোমরা যারা নতুন দেখছো তারা অতি অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা টুক করে টিপে দিও, অল নোটিফিকেশানটা অন করে দিও। আর যারা এখনও পর্যন্ত মেম্বারশিপটা নাওনি তারা তাড়াতাড়ি করে মেম্বারশিপটা নিয়ে নিও। পারলে তোমাদের বন্ধু বান্ধব যতজন আছে সবাইকে বলো মেম্বারশিপটা না নিলে ভালো কথা, না হলে তোমরাই দেখতে থেকো, তোমরাই টিকে থেকো, এভাবেই আমাকে হেল্প করে যেও। তো যাই হোক, আর বেশি কথা না বাড়ি শুধু এইটুখানি বলবো। আজকের ব্লগ ভিডিওটা এখানেই শেষ করছি, আবার অন্যদিন অন্য কোনো সময় video নিয়ে হাজির হয়ে যাবো। আজকের মতো টাটা, বাই বাই, সুস্থ থেকে এভাবে আমাকে দেখতে থেকো, আমার পাশে থেকো, আর আমাকে প্রচুর পরিমাণে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যাও।